সুপ্রিয় মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। Rafi Fish Bd-র নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা জানেন Rafi Fish Bd চ্যানেলের পক্ষ থেকে আমরা নিয়মিত চেষ্টা করি আপনাদের মাছ চাষকে লাভজনক গড়ে তোলার জন্য এবং নতুন নতুন মাছব্যাপী পরামর্শ নিয়ে আসার চেষ্টা করি। ভিউয়ার্স, আমাদের আজকের মূল আলোচনা হচ্ছে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছ চাষ। ও আমরা আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে নিয়ে এসেছি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওতে আপনারা যে মাছটি দেখতে পাচ্ছেন এটি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। তো ভিউয়ার্স, এই মাছ চাষ করার ক্ষেত্রে আপনারা আপনাদের যে কোনো পরিত্যক্ত পুকুর অথবা নোংরা আবর্জনা পুকুরে খুব সহজেই চাষাবাদ করতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটির প্রধান খাবার হচ্ছে মুরগির লিটার, মরা মুরগি, গরুর ভুঁড়ি, পচা পান্তা ভাত ইত্যাদি ধরনের সকল প্রকার পচা খাবার এই মাছগুলো খেয়ে থাকে। আপনারা যে কোনো পচা খাবার খাইয়ে এই মাছগুলোকে বড় করতে পারবেন। ভিউয়ার্স, আপনাদের এই হাইব্রিড মাগুর মাছ চাষ করতে ব্যাপক সুবিধা রয়েছে। যেমন এই হাইব্রিড মাগুর মাছটি চাষ করতে আপনাদের কোনো পুকুর মজুত করার প্রয়োজন নেই। আপনারা যে কোনো পরিত্যক্ত পুকুরে অথবা আপনার নির্দিষ্ট পুকুরে কিন্তু এই মাছগুলো কালচারের জন্য সরাসরি মাছ কালচার করতে পারবেন। ভিউয়ার্স, আপনি আপনার পুকুরে এই মাছগুলো কালচারের জন্য দিলে প্রতি শতাংশে আপনি 500 পিস মাছ কালচার করতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা 3 মাসে বাজারজাত করে দিতে পারবেন। 3 মাসে হাইব্রিড মাগুর মাছটি ওজন আসবে এক একটা 1 কেজি প্লাস। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি বাজারে ভালো মানের চাহিদা রয়েছে ও দাম সম্পূর্ণ। এই হাইব্রিড মাগুর মাছটি কম খরচে আপনারা ব্যাপক পরিমাণ লাভ করতে পারবেন। সো প্রিয় দর্শকবৃন্দ, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম মাছব্যাপী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আপনারা যারা এই উন্নত জাতের পোনাগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মাছগুলো ক্রয় করতে পারবেন। আমরা উন্নত জাতের পোনা 100% গ্যারান্টি সহকারে আপনার হোম ডেলিভারির মাধ্যমে সরবরাহ দিয়ে থাকি। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।